রাগ ও জেদের কারণে সংসার ভাঙে, এই ৬টি অভ্যেস বদলান এক্ষুনি। একটা সময় ছিল যখন তোমরা একে অপরকে ছাড়া এক মুহূর্ত ভাবতে পারতে না। একটা মিষ্টি হাসি, একটা ছোট্ট চিঠি অথবা হাতে হাত ধরে হেঁটে যাওয়া, সবই ছিল যেন রূপকথার মতো। কিন্তু আজ রাগে জেদে ভরা শব্দগুলি যেন প্রতিদিনের সঙ্গী হয়ে উঠেছে। বন্ধুরা, আজকের এই ভিডিওটা আমি বানিয়েছি সেই সব সংসারের জন্য যেখানে ভালোবাসা আছে কিন্তু অভ্যেসগুলো ভুল, যেখানে একে অপরকে হারাতে কেউ চায় না কিন্তু না বুঝে ধ্বংস করে দিচ্ছে নিজের সম্পর্ক। শেষ পর্যন্ত দেখে নিও, কারণ এই ৬টি অভ্যেস যদি তুমি বদলাতে পারো তাহলে রাগ জেদের জ্বালা মুছে গিয়ে তোমার সংসার আবার হাসবে, তোমার জীবন আবার ভালোবাসায় ভরে উঠবে। নাম্বার 1, নিজের ইগোকে সঙ্গী বানাবেন না। তোমার ইগো তোমাকে জিতিয়ে দেয় কিন্তু সম্পর্কটাকে হারিয়ে দেয়। একটা কথা মনে রেখো, সংসারে কে ঠিক আর কে ভুল সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে তোমরা একসাথে সুখী কিনা। তাই রাগ বা জেদের সময় বলো না আমি কিছুতেই আগে কথা বলবো না, বলো বরং ভালোবাসা যদি সত্যি হয় তাহলে আমি আগে এগিয়ে যাব। নাম্বার 2, রাগের সময় কথা বলা নয়, নীরবতা হোক অস্ত্র। রাগের সময় বলা কথাগুলো মনে থাকে অনেক বছর, আর তখন আমরা এমন কিছু বলে ফেলি যেটা ক্ষমা করা গেলেও ভোলা যায় না। এই একটা অভ্যেস, রাগের সময় চুপ থাকা, শুধু সংসারই নয়, তোমার মানসিক শান্তিও ফিরিয়ে আনবে। নাম্বার 3, অপরকে বদলাতে নয়, বোঝাতে শিখুন। তুমি চাও সে যেন বদলে যায়, কিন্তু নিজে তো এক ধাপও বদলাও না। স্মরণ করো, ভালোবাসা মানে কাউকে বদলে ফেলা নয়, বরং তাকে বোঝানো, সে যেমন তেমন করে গ্রহণ করা। এটা যদি একদিন বুঝে ফেলো তাহলে রাগের জায়গায় আসবে সহানুভূতি। নাম্বার 4, প্রতিদিন অন্তত একবার ভালো কিছু বলো। তুমি কি জানো তুমি আজকে খুব সুন্দর দেখাচ্ছ? এই একটা কথাই একজন মানুষের পুরো দিন বদলে দিতে পারে। তাই অভ্যেস করো প্রতিদিন একটা ভালো কথা বলার। ধন্যবাদ, তুমি অনেক কষ্ট করো, তুমি আমার জীবনের আশীর্বাদ। এই ছোট কথাগুলো তোমার সংসারকে জোড়া দিয়ে রাখবে সোনালি সুতোয়। নাম্বার 5, তুলনা নয়, প্রশংসা করো। তুলনা যে কোনো সম্পর্কের বিষ। ওর স্বামী তো এটা করে, ওর স্ত্রী তো বুঝদার, এসব কথা কাউকে এড়িয়ে দেয় না, বরং ভিতর থেকে ভেঙে দেয়। প্রতিদিন একটা প্রশংসা করো, আর দেখো তোমার সঙ্গী কেমন বদলে যায়। তোমার একটা ভালো শব্দই তাকে করে তুলতে পারে আগের মতো প্রেমিক বা প্রেমিকা। নাম্বার 6, ক্ষমা করতে শিখুন, ভুল ধরতে নয়। তুমি কি জানো সবচেয়ে শক্তির রহস্য কি? তারা ক্ষমা করতে শিখেছে। তারা প্রতিদিন ভুল ধরার বদলে ভালোবাসার জায়গা খুঁজে। ক্ষমা করো দুর্বলতা নয়, এটা ভালোবাসার সবচেয়ে বড় শক্তি। বাস্তব উদাহরণ ও গল্প। একজন স্বামী প্রতিদিন স্ত্রীর রাগের জবাবে চুপ থাকতো। লোকেরা বলতো, তুমি কি তার গোলাম? সে বলতো, আমি গোলাম নয়, আমি তাকে ভালোবাসি। একদিন সে স্ত্রী চুপ করে কাঁদতে কাঁদতে বলেছিল, তুমি না থাকলে আমি কীভাবে বাঁচতাম? বন্ধুরা, ভালোবাসা মানে তর্ক জেতা নয়, ভালোবাসা মানে সম্পর্ক বাঁচিয়ে রাখা। আজকে যে 6টি অভ্যাস বললাম, সেগুলো যদি তুমি প্রতিদিন একটু একটু করে বদলাও, তাহলে তোমার সংসার ভাঙবে না, বরং আগের চেয়েও মজবুত হবে। তুমি যদি সত্যি ভালোবাসো, তাহলে আজ থেকে রাগ আর জেদের জায়গা রাখো ধৈর্য, বোঝাপড়া আর শ্রদ্ধা। ভিডিও ভালো লাগলে একটা কমেন্টে লিখে জানাও তুমি কোন অভ্যাসটা বদলাতে চাও। আর অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এমন হৃদয় ছুঁয়ে যাওয়া ভিডিও নিয়ে আমি আবার আসবো। ভালোবাসায় থাকুক তোমার সংসারে আজীবন।